আজকে আমি আপনাদেরকে কাঁচা কলার চিপস বানিয়ে দেখাবো। আমরা তো এইভাবে অনেক সময় আলুর চিপস বানিয়েও খেয়ে থাকি, তো কাঁচা কলার চিপস এভাবে বানিয়ে যে এটা দিয়ে গ্রেটার দিয়ে কেটে এইভাবে কেটে আমি সবগুলো আস্তে আস্তে কেটে নেব। এভাবে কেটে প্রথমে হলুদ জলে একটু ভিজিয়ে রাখতে হবে, না হলে কাঁচা কলাটা ফট করে কালো হয়ে যায়। এইভাবে ভিজিয়ে তারপরে আমি সবগুলো কাঁচা কলা কেটে নিয়ে চিপস বানাবো। আমি ভালো করে কলাটাকে ধুয়ে উঠিয়ে জলটা ঝরিয়ে রেখেছি। আমি কড়াইতে তেল বসিয়ে রেখেছি, তেলটা প্রায় গরম হয়ে গেছে। এখন আমি চিপসগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো লবণ দেইনি, শুধু হলুদ জলে কাঁচা কলাটা কালো হবে বলে ভিজিয়ে রেখেছিলাম। আমি অনেকগুলো চিপস ভেজে নিয়েছি, এখন আরও এখানে কড়াতে আছে, তুলে নিচ্ছি। চিপসটা তেলের মধ্যে দিয়ে এইভাবে খুন্তি দিয়ে আস্তে আস্তে বারে বারে করে নেড়ে দিয়ে গ্যাসটা সিম করে নাড়লে হবে। দেখুন কি সুন্দর হয়েছে চিপসগুলো, পুরো কটকটা, একদম একদম কটকটা। এই যে আপনারাও বাড়িতে এইভাবে চিপসগুলো বানিয়ে আপনাদের বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। ওরা যখন বলবে আঙ্কেল চিপস খাবো বা কিছু কোনো বাজারের চিপস খাবো, তখন এইভাবে বানিয়ে ওদেরকে দেবেন, ওরা বুঝতেই পারবে না এটা আলুর চিপস নাকি কাঁচা কলার চিপস। এখন আমি ওপর থেকে একটু বিট লবণের গুঁড়ো দিচ্ছি একটু, আর গোলমরিচের গুঁড়ো একটু দেব।
গোলমরিচের গুঁড়ো। চিপসগুলোকে আপনি এইভাবে একটা জারের মধ্যে রেখে অনেক দিন রেখে দিলেও খেতে পারবেন, একদম ভালো থাকবে। এই দেখুন, দিয়ে মুখটা বন্ধ করে রেখে দেবেন।